আমার একটাই অনুরোধ, লাগলে পাশে থাকেন, আর পাশে যদি না থাকেন কের কাছে কোনো মন্তব্য পেশ করবেন না, মানুষের কাছে নানান কথা বলবেন না যে হুজুর এটা করে, হুজুর ওটা করে, হুজুর এটা করে। আর আপনারা কি করতেছেন, কি করে দেখাইতেছেন দুনিয়ার মধ্যে মানুষরে? জীবনে তো পেট সাফ কি করে করুন না গে সেটাও শিখলেন না, পেট সাফ করে যে কুলুপ নেন না গে সেটাও শিখলেন না, নামাজ তো দূরের কথা, কলেমাটাও ভালো করে শুদ্ধ করে বলতে পারেন না, তথাপিও মানে হুজুর দেখলে হাতায় মাথা জ্বলে যায়, গাও জ্বলে যায়, শরীর জ্বলে কে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে বহুত বড় একটা দুঃখের বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গত দুই দিন আগে দুই দিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম। একটা ছেলে বল খেলাবার গেছাল, ওখান থেকে আসার সময় অ্যাক্সিডেন্টে বহুত বড় ভয়াবহ পরিস্থিতি হয়, তার কারণে গুয়াহাটির হসপিটালে থাকে। তার জন্য আমি একটা ভিডিও করে আপনাদের সামনে মানে কিছু সহায় চাইছিলাম। সবাই কিছু কিছু দিয়েছেনও, সবাই বহুতে দিছেন আর কি। যারা দিছেন তাদেরকে আমার তরফের থেকে আমি ভিডিওর মধ্যে বলছিলাম যে যারা দান করবেন, যদি কেউ আটা নাও দান করেন, পঞ্চাশ পয়সা যদি দান করেন, তাও আমি তাদের জন্য খাস করে দোয়া করব। আর অরিজিনাল আর আমি দোয়াও করছি ইনশাল্লাহ। কালকে শুক্রবার আসিল, জুমার নামাজের পরেও দোয়া করছি, এমনিও প্রত্যেক নামাজেই দোয়া করি, আর এমনিও দোয়া করতেছি তাদেরকে আল্লাহ সমস্ত ধরনের মুসিবতের থেকে হেফাজত করুক। তো দুঃখের বিষয় হলো এটাই যে ছেলেটা নাই। কাল জোয়ারাতে আমাকে বলছে যে আপনি যে ছেলেটার জন্য বলছিলেন রুবুল হাসান, তো ছেলেটা নাই, ইন্তেকাল করছেন। আমরা আমরাও দোয়া করি ছেলেটাকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন, আল্লাহ জান্নাতের আলা দরজা দান করুক, জান্নাতের উচ্চ মর্যাদা দান করুক। সবথেকে ভালো বিষয় হলো কি, আমাদের নজরে যেটা দেখা যায় যে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, বহুত ভয়াবহ পরিস্থিতি হয়েছে, বহুত খারাপ লাগছে। কিন্তু হাদিসের মধ্যে আসছে যারা অ্যাক্সিডেন্ট হইয়া মারা যায়, তারপরে আগুনে পড়ে মারা যায়, পানিতে পড়ে মারা যায়, তারা শহীদি দরজা পায়, তারা শহীদি দরজা পায়। তাহলে বহুত বড় একটা ভাগ্যের বিষয় শহীদি দরজা, লগে লগে মৃত্যুর পরে জান্নাত। ইনশাল্লাহ ছেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন। জানাজা হয়েছে, জানাজা পড়ছে। ধরনের ভিডিও বানাই নাই কোন দিন, তবু রিকোয়েস্ট করার পরে বানাইছিলাম আর কি। যাই হোক, কীভাবে হয়েছে জানি না। দুঃখের বিষয় এটাই যে আসলে তো মানুষের পাশে যে সময় থাকা হয়, মানুষের সহায়ের জন্য যে সময় থাকা হয়, ওই সময় আলাদা ধরনের একটা আনন্দিত আসে। আমি হয়তো এই ধরনের ভিডিও কোনোদিন বানাই নাই, আমার লাইফে ফার্স্ট ভিডিওটাই বানাইছিলাম। আমি ভিডিওটা বানাবেন নিয়ে যে আমার বহুত নিজে টেনশনে পড়ে গেছিলাম গায়ে কীভাবে করে বানাবো। একবার শ্যুট করার পরে লাস্টে যে বানাইলাম আর একবার শ্যুট করার কারণে ওই দিনকা আমার ভাগ্নির অপারেশন আসাল, ওই আমি হসপিটালে যাওয়ার জন্য কাপড় চোপড় কিনছি, ওই টাইমে আমাকে ফোন করে জানাইলো।
তে ওই টেনশনের মধ্যে এটা আমার খুব কষ্ট হয়েছিল, তবু আমি বানিয়ে দিছিলাম। আর অনেকে হয়তো সহযোগিতা করছেন। তো ধরনের ভিডিও বানানোর জন্যে বা ফেসবুকে কাজ করার জন্য মানুষে অনেক ধরনের মন্তব্য মন্তব্য পেশ করে। আমার যেগুলা পোস্ট করা ভিডিও আছে, আমার যেগুলা ভিডিও আছে আপনারা চেক করতে পারেন। আমার ভিডিওর মধ্যে কোনো খারাপ কোনো কিছু নাই। আমি বরঞ্চ আপনাদের উপকারের জন্যই কিছুগুলা দোয়া, হয়তো নামাজ বা কি এই কিভাবে দোয়া পড়তে হয়, কোন দোয়া কিভাবে পড়তে হয়, নামাজ কীভাবে পড়তে হয়, আমি সেগুলাই আপনাদের সামনে তুলে ধরি। আমি অন্য কিছু যে খারাপ কমেডি ভিডিও বা অমুক ভিডিও তমক ভিডিও এই ধরনের কোনো ভিডিও ছাড়ি না। তবু মানুষে মানে খারাপ কিছু মন্তব্য পেশ করে। আমার একটাই সবের কাছে রিকোয়েস্ট, কিছু না করতে পারলেন মন্তব্য পেশ করেন না, নানান ধরনের নানান কথা বলেন। আপনার যদি কোনো শিখার প্রয়োজন আছে, এরকম দেখা যায় যে মানুষ মসজিদে বলতে বলতে কেউ তো কোনো কিছু জিজ্ঞাসা করেন না, বরঞ্চ আহ্বান করলে হাদা আরও মানে খারাপ মনে মনে খারাপ ধারণা করেন। নামাজ কীভাবে পড়তে হয় সেগুলো জানেন না, নামাজ কীভাবে পড়বো সেটাও জানেন না, এই ধরনের খারাপ মন্তব্য পেশ করেন। আমি সবাইকে একটা রিকোয়েস্ট করব যে এই ধরনের কিছু মন্তব্য থেকে দূরে সরে থাকবেন। কোনোদিন এই ধরনের মন্তব্য পেশ করবেন না যে অমুকে এটা করতেছে, তমুকে ওটা করতেছে। আর হুজুররা তো কোনোদিন খারাপ কিছু করে না। কি আপনাদের হুজুরদের টুপি দেখলে হাদা মা ফেসবুকে ওয়ান করলে হাদাই কে মাথা চলে যায়? তারা তো কোনো খারাপ কথা বলতেছে না, তারা তো কোনো কিছু বলতেছে না। যে সময় নাকি কম ফেসবুক গুছানোর কোনো কমেডি ভিডিও দেখেন, খারাপ বস্তু দেখেন, সে সেটা গুনাহ হইতেছে না। হুজুররা কাজ ফেসবুকে কাজ করলেই হুজুরদের গুনাহ হয়ে যায়। হ্যাঁ, হুজুররা ফেসবুকে কাজ করলেই, মানুষের সহযোগিতা করলেই এটা মানে হুজুর ভুল হয়ে গেল গা। আমি তো কোনো খারাপ কিছু বলতেছি না, আমি আপনাদের জন্য আর উপকারে উপকার করার জন্য আসছি যে এই দোয়াগুলা শিখলে, এই দোয়াগুলা যদি আপনারা কাজ করেন, নামাজ যদি এইভাবে পড়েন, কোন নামাজ কীভাবে পড়তে হয়, এই দোয়া কীভাবে করতে হয়, আপনারা যদি শিখেন আপনাদের ভালো, আপনাদের জন্য উপকারে আসবো, আমি হয়তো সব পাবো। এটাই আমার একটাই অনুরোধ। লাগলে পাশে থাকেন, আর পাশে যদি না থাকেন কের কাছে কোনো মন্তব্য পেশ করবেন না, মানুষের কাছে নানান কথা বলবেন না যে হুজুর এটা করে, হুজুর ওটা করে, হুজুর এটা করে। আর আপনারা কি করতেছেন, কি করে দেখাইতেছেন দুনিয়ার মধ্যে মানুষরে?
জীবনে তো পেট সাফ কী করে করুন না গে সেটাও শিখলেন না, পেট সাফ করে যে কুলুপ নেন না গে সেটাও শিখলেন না, নামাজ তো দূরের কথা, কলেমাটাও ভালো করে শুদ্ধ করে বলতে পারেন না, তথাপি মানে হুজুর দেখলে হাতায় মাথা জ্বলে যায়, গাও জ্বলে যায়, শরীর জ্বলে, কে এই ধরনের মন্তব্য কোনোদিনও পেশ করবেন না। আমার একটাই অনুরোধ আপনাদেরকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোভাবে বোঝার জন্য তৌফিক দান করুক। মানে লাগলে পাশে থাকেন, সহযোগিতা করেন, সহযোগিতা করেন, পাশে থেকে সহযোগিতা করেন, এই ধরনের মন্তব্য পেশ করবেন না। তো যাই হোক, বহুত হিটে কথাটা বললাম আর কি, কেউ মনে খারাপ কিছু নেবেন না। সবাইকে আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আর খাস করে এই ছেলেটার জন্য দোয়া করবেন। আমি খুবই মানে রাত্রে আমার কাছে হোয়াটসঅ্যাপে মেসেজ আসছে যে ছেলেটা নাই, ইন্তেকাল করছে। রুবুল হাসানের মা বাপকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবরে জামিল যেটা বলে, উত্তম সবর দান করুক, শান্তি দান করুক, জান্নাতে যায় কাজে আসুক। সবাই দোয়া করবেন ছেলেটার জন্য। আশরাফ ভাইকে আমি খাস করে আমার তরফের থেকে অনেক অনেক ধন্যবাদ। উনি বলার কারণে আমি যতটুকু পারছি, আসলে তো আমি যোগ্য না, যতটুকু পারছি ইনশাল্লাহ চেষ্টা করছি। আর যে যারা যারা দান করছেন সবাইকে আমি আমার তরফের থেকে অনেক অনেক ধন্যবাদ। আমার এবং কি কমেন্ট করেও জানাইছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিছেন। তাদের জন্য আল্লাহ বেশি বেশি করে মানুষের পাশে থাকার তৌফিক দান করুক, বেশি বেশি করে দান করার তৌফিক দান করুক। সবাই খাস করে আরও লাগলে মানুষের পাশে থাকবেন, দোয়া করবেন। কি বলবো আর, মানে মন দিল নষ্ট হয়ে গেছে ভাই। মানুষের পাশে থাকলে মানুষের, আমি তো খা মানে ভালো কিছু চাই আর কি, আপনাদের কাছে খারাপ কিছু চাই না, ভালো চাই। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি যদি খারাপ কিছু করে থাকি আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যেগুলো করতেছি এগুলো তো আমার দৃষ্টিতে ভালো করতেছি আমি, হয়তো আপনাদের দৃষ্টিতে খারাপ হইতে পারে। আমার দৃষ্টিতে আমি ভালো করতেছি, আপনাদের দৃষ্টিতে খারাপ হইতে পারে, বড় কথা না। সবের যে সবটা ভালো লাগবো সেটা কথা না। অবশ্যই সবাই খাস করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।